আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের রেসিপিটা হচ্ছে খুবই সহজ এবং সিম্পল, আর খেতে তো দারুণই। আমাদের সিলেটি শুটকি শিরা। শুটকি শিরা তো সবাই রান্না করতে পারেন, আমি যেভাবে রান্না করি সেইভাবে আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে থাকেন, আপনাদের ভালো লাগবে। যা যা লাগবে সব কিছু রেডি করে রাখছি। এখানে নিয়েছি আমি কিছু বড় মাছের শুটকি, এই তো মিষ্টি হলুদ এবার মিষ্টি কুমড়া যে যেটাই বলেন। এখানে একটা পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজটা অনেক বড় তাই একটা দিয়ে দিচ্ছি। আমি বসিয়ে দিলাম। অনেক রসুন দিয়েছি কারণ শুটকি শিরার মধ্যে রসুনটা দিলে খেতে ভালো লাগে। দিয়ে দিলাম পানি। প্রথমে আমি তেল দিব না, প্রথমে পানিটাই দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো একটু তেল। এই তো লবণ দিয়ে দিলাম, এক চামচের মতো তেল দিয়ে দিলাম। পানি দিয়ে শুটকি শিরাটা খেতে মজা লাগে তাই পানি দিয়েই দিলাম। সামান্য একটু তেল দিলাম, বা একটু বড় মাছের শুটকি আছে তাই। তো পেঁয়াজটা আমার একটু নরম হয়ে আসছে, আর একটু নরম করে নেব। তো এটা দিয়ে আমি এখন পেঁয়াজটা আর একটু নরম করে নেব। একটা পোস্ট দিয়েছিলাম, সবার পরে তো তো ভালো কমেন্ট করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য আজকে এই পর্যন্ত এসেছে। এখন সবগুলো মশলা দিয়ে দিব। এত মশলা দেবো না, জাস্ট হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর সামান্য একটু ধনে গুঁড়ো দেবো। মরিচটা আমি একটু বেশি করে দিচ্ছি, আর শুটকি সেটার মধ্যে একটু জাল হলে খেতে ভালো লাগে। আর যেহেতু এটা মিষ্টি কুমড়া, একটু মিষ্টি মিষ্টি, তাই জালটা দিলে ভালো লাগবে। আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, পরে একটু পানি দিয়ে দেবো। তো মশলাটা মোটামুটি হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমি মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো, কারণ বেশি নাড়াচাড়া করবো না, এটা তো নরম ভেঙে যাবে তাই। দিয়ে দিলাম মাছ, সামান্য কয়েকটা চিংড়ি দিয়েছি। আর চিংড়ি মাছ দিলে শুটকি সেটা খেতে অনেক ভালো লাগে। তো দিয়ে দেবো শুটকি। এখানে বড় মাছের শুটকিটা আমি প্রথমে দেওয়ার দিতে চেয়েছিলাম, বাট ভুলে গিয়েছিলাম, এখন দিয়ে দিলাম। আর মশলার মধ্যে দিলে শুটকিটা তাড়াতাড়ি একটু গলে যায়, খেতেও ভালো লাগে। দেখেন কত পানি বের হয়ে গেছে। কাঁচামরিচটাও দিয়ে দিলাম।
শুটকি দিলাম, শুটকিটা ব্লেন্ড করে নিয়েছি। শুটকিটা আমি ব্লেন্ড করে দিয়ে দিলাম। আর শুটকির মধ্যে কাটা থাকে, ব্লেন্ড করে দিলে একটু ভালো হয়। ব্লেন্ড করে নিয়েছিলাম, দেখাতে ভুলে গিয়েছিলাম। এই তো ব্লেন্ডারের মধ্যে আরও অনেকগুলো রয়েছে, তাই একটু পানি দিয়ে আমি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে শুটকি মিষ্টির মধ্যে সব কিছু একত্রে হয়ে যায়। এখানে আমি দিয়ে দেবো জল, বেশি দেবো না, সামান্য একটু দেবো। আমি চাচ্ছি না এত জল দিতে, বিষয়টা একটু মাখা মাখা থাকবে, মাখা মাখা থাকলে মজা লাগবে খেতে। এত পাতলা শিরা আমি করতে যাচ্ছি না। সব আপুরা কে কেমন আছেন জানাতে বলবেন না। আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগবে এও জানাতে বলবেন না। এখন আমি দিয়ে দেবো নাগামরিচ। নাগামরিচটা আমি আস্ত দিয়ে দিচ্ছি, কেন এত জাল বের হবে না, আস্তে আস্তে জাল জাল বের হবে। এটা আমার হয়ে গেছে। এখন আমি একটু লবণটাও চেক করে নেব। লবণটা আমি চেক করে নিলাম, লবণটা একেবারে পারফেক্ট হয়েছে। এই তো একটু নাড়াচাড়া করে ডেকে নেব। একটু সামান্য একটু জাল হলেই আমি একটু আগুনটা মেরে দেবো। এই তো আমার মাখা মাখা সিলেটি শুটকি শিরা হয়ে গেল। দেখতে অনেক লোভনীয় হয়েছে, খেতে তো দারুণ হয়েছে। অনেক আপুরা আমাকে অনেক কমেন্ট করেছেন, আমি একদিন সবার কমেন্টের অ্যান্সার দিব এই ভিডিওতে। হয়ে গেল এখন খাবারের পালা। আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি অনেকগুলো শুটকি শিরা। আর এখানে দেখে নেন, দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে তো দারুণ হয়েছে। আর এখানে আমার শাশুড়ি একটা ডিম বোনা করছেন, আমি একটু শেয়ার করছি আপনাদের সাথে, কারণ আমার ভিডিওতে থাকতে থাকার জন্য একটু শেয়ার করলাম। এক এক করে সব মশলা দিয়ে দিচ্ছে, তো অনেক ভালো লাগে ওনার। সব কিছু দেখালাম না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। দেখতে দেখতে ভিডিওটা শেষ প্রান্তে চলে এসেছে। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, এগিয়ে নিতে সাহায্য করবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন কোনো ভিডিও।